আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর খুব সুন্দর তিনটি ড্রেসিং টেবিল নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। যে ড্রেসিং টেবিলগুলোর মধ্যে আমরা রয়েছে খুব দারুণ ড্রেসিং টেবিল, এটা আমাদের একদম নতুন স্টাইলের মধ্যে তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন ডিজাইনের মধ্যে। এটাকে আমরা বলি চাল ডিজাইনের ড্রেসিং টেবিল বলা হয়। তার পাশাপাশি দেখাবো সিঙ্গেল আলমিরার ড্রেসিং টেবিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মিনো গ্লাসের ভিতরে একদম পুরোটা আলমিরার মতো করে থাক পাচ্ছেন। তিন ফিট বাই সাত ফিটের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালার মধ্যে তৈরি করা। এবং তার পাশাপাশি আরেকটি ড্রেসিং টেবিল দেখাবো, যেটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার তিন ফিট, উচ্চতা সাত ফিট, ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি। সুন্দর একটি স্মার্ট ড্রেসিং টেবিল। চমৎকার তিনটি ড্রেসিং টেবিল নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। ড্রেসিং টেবিলগুলোর মধ্যে আমরা কোথায় কোন সাইজ ব্যবহার করা হয়েছে, এগুলো কোয়ালিটি কেমন এবং দাম সহ। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন, এতে আপনার সেগুন কাঠের ফার্নিচারের প্রতি আপনার একটা ধারণা নিতে পারবেন, ড্রেসিং টেবিলের প্রতি একটা ধারণা নিতে পারবেন। তো প্রথমত শুরু করব আমাদের যে কাঠগুলো আমরা রেডি করে থাকি, আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠগুলো দিচ্ছি, যেগুলো আমাদের পার্বত্য জেলার যে কাঠগুলো পাওয়া যায় মূলত অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটোই দিচ্ছি। আজ আপনাদেরকে যে তিনটি ড্রেসিং টেবিল দেখাবো, তিনটি আমাদের হ্যান্ড পলিশের মধ্যে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রেসিং টেবিলটি যিনি আমাদেরকে অর্ডার করেছেন মূলত উনি ওনার মতো করে কাস্টমাইজ করে তৈরি করে নিয়েছেন। এখানে পায়া দেওয়া হয়েছে, এখানে আপনার তিনটা গ্লাসের সেলফ দিয়ে খুব সুন্দর পুশ ম্যাগনেটের গ্লাস দিয়ে তৈরি করা এবং আলমিরার মতো করে এখানে আপনারা থাক পাচ্ছেন। খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল এবং মজবুত একটি ড্রেসিং টেবিল, একটি ডয়ার লকার এবং বড় একটি ডয়ার পাচ্ছেন। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ড। এই সুন্দর ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের হ্যান্ড পলিশের মধ্যে আপনার ড্রেসিং টেবিলটি পাবেন। আর যদি আপনারা চান যে লেকার পলিশে নেওয়ার জন্য তাও নিতে পারবেন, সেক্ষেত্রে দাম পড়বে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে আমাদের কাছে আরেকটি ড্রেসিং টেবিল রয়েছে, এটাকে আমরা বলি সিঙ্গেল আলমিরা ড্রেসিং টেবিল। আপনারা এখানে একদম পার্মানেন্ট কাপড় চোপড় রাখতে পারবেন। একটা আলমিরার যতটুকু স্পেস পাওয়া যায় আমরা অতটুকু স্পেস দিয়ে আমরা এই আলমিরাটি ড্রেসিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। তিন ফিট বাই সাত ফিটের মধ্যে, ভিতরে গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চি, সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশে সুন্দর ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের আপনার আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিলটাও চাইলে নিতে পারবেন। আমাদের কাছে এখানে আরেকটি ড্রেসিং টেবিল রয়েছে, আপনার চার ফিট বাই আপনার সাত ফিটের মধ্যে তৈরি করা, কানের সাথে সব প্রায় সাড়ে সাত ফিট গিয়ে দাঁড়ায়। সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা রিং ডিজাইন দিয়ে তৈরি করা, এখানে পুশ ম্যাগনেটের গ্লাস দিয়ে তৈরি করা, এখানে আমরা এখানে স্পট লাইট দিয়ে দেওয়া হয়েছে, এখানে ডয়ার ডয়ার লকার এবং প্রত্যেকটা আমরা খুব সুন্দর করে সিম্পল কারুকার্যের মধ্যে আমরা সুন্দর গর্জিয়াস ডিজাইনের ড্রেসিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের হ্যান্ড পলিশে পঁয়ত্রিশ হাজার টাকা। আর যদি আপনারা লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ড্রেসিং টেবিলের ভিতর যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারেন, তার পাশে লাকি রুম আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।